সফলতা বা সাফল্য কখনো কাউকে দেখাতে যাবেন না, কারণ এটাই জীবনের সবচেয়ে বড় ভুল। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে কোনো মানুষ শুধুমাত্র নিজের ছাড়া অন্য কারো সফলতা একদম সহ্য করতে পারে না, কখনোই না। পৃথিবীতে মানুষ চায় আমি সবচেয়ে বড় হই, আমি উচ্চতার শিখরে পৌঁছে যাই, কিন্তু অন্য কোনো মানুষ যেন কখনো সেখানে পৌঁছতে না পারে। এই পৃথিবীতে কেউ কারো ভালো চায় না। তাই কখনো কোনো কাজ শুরু করার পর অন্য কাউকে জানাবেন না বা কাউকে বলবেন না যে আমি এই কাজটা করছি। যে কাজের ফলে আপনার উন্নতি হচ্ছে সেটা কখনো অন্যদেরকে বলবেন না, কোনো দরকার নেই। বরং আপনি যখন সফলতা অর্জন করতে পারবেন তখন সবাইকে বলুন আমি এটা করে সফল হয়েছি। কিন্তু কোনো কাজ শুরুর মাঝামাঝি পর্যায়ে সেটা কাউকে বলবেন না, এতে করে নজর লেগে যাবে। আর চোখের বদনজর সত্যি, এটা আল কোরআনে, বিজ্ঞানে সব ক্ষেত্রেই প্রমাণিত। চোখের বদনজর সত্যি। সাফল্য কখনো ফেসবুকে পোস্ট করবেন না, ইনস্টাগ্রাম, কোথাও সাফল্য কখনো পোস্ট করবেন না, কারণ এতে করে মানুষ আপনার পেছনে শত্রুতা করবে। বরং জোকস পোস্ট করুন, এতে মানুষ ভাববে আপনার কোনো ভবিষ্যৎ নেই, পাত্তা না দিয়ে এড়িয়ে চলে যাবে। মনে রাখবেন, উন্নতির পথে বা ভালো কাজের পথে বাধা দেওয়ার মতো মানুষ এই পৃথিবীতে কোনো অভাব নেই। আপনি কোনো কাজ শুরু করবেন, নিন্দুকেরা নিন্দা করবে, অনেকে বাধা দেবে, সংশয়ে সংকল্প সদা টলিয়ে দেবে, কিন্তু তবুও হাল ছাড়বেন না, কখনো পেছন ফিরে তাকাবেন না, কখনোই না। পিছন ফিরে তাকাবেন তখন যখন একদম শূন্য থেকে অনেক বড় একটা স্থানে আপনি গিয়ে পৌঁছবেন, তখন পিছন ফিরে দেখবেন, তখন মনে করবেন যে আমি কি ছিলাম আর কি থেকে কি হলাম। এটা মহান রব্বুল আলামিনের, আল্লাহ তাআলার অনেক বড় রহমত, তার রহমতে আমি এখানে এসে পৌঁছেছি। কিন্তু বিশ্বাস করেন, কোনো নিন্দুকের কথায় আপনি পিছুপা হবেন না, ভেঙে পড়বেন না, কারণ মানুষ চেষ্টা করবে আপনাকে ভেঙে চুরে গুঁড়িয়ে দেওয়ার, দুর্বল করে দেওয়ার, কিন্তু আপনি সেই পরিস্থিতিতে কখনোই দুর্বল হবেন না, বরং বারবার উঠে দাঁড়ান, প্রমাণ করে দিন আমিও পারি, আমিও পারি। মানুষ যখন আমরা কোনো কাজ করি, কাজ করতে শুরু করি, তখন কিছু কিছু মানুষ আছে আমাদের পরিবারের কাছে এসে পরিবারের কানে বিষ ঢালতে থাকে, তোমার ছেলে এই করেছে, তোমার ছেলে ওই করেছে, তোমার মেয়ে এই করেছে, তোমার মেয়ে ওই করেছে। আর তাদের কথা শুনে আমাদের পরিবারও কিন্তু অনেক সময় আমাদের প্রতি অনেক প্রেশারাইজড করে, অনেক অনেক প্রবলেম ক্রিয়েট করে। কোনো কাজের শুরুর দিক দিয়ে হয়তোবা পরিবারের কাছ থেকে আমরা বাধাপ্রাপ্ত হই, কিন্তু যতবারই বাধা পাবেন না কেন কখনো ভেঙে পড়বেন না, উঠে দাঁড়ানোর চেষ্টা করুন, পরিশ্রম করুন। একটা কথা মনে রাখবেন, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আপনি একবার, দুইবার, তিনবার, চারবার যখন দশবার চেষ্টা করবেন, তখন আল্লাহ তাআলা স্বয়ং আপনাকে সাহায্য করবে। ইয়েস, নিজের ডেস্টিনিকে ঠিক রাখুন, নিজের লক্ষ্যকে স্থির রাখুন, একদিন আপনি সফল হবেন। সফলতা আপনাকে ধরা দিতেই হবে, অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে। চেষ্টা চালিয়ে যান, এক বছর, দুই বছর, পাঁচ বছর, সফল আপনি হবেনই ইনশাআল্লাহ। সফল আপনাকে হতেই হবে, কিন্তু কখনো হাল ছাড়বেন না, হাল ছাড়বেন না। একটা কথা মনে রাখবেন, মানুষ যেই মাটিতে মুখ থুবড়ে পড়ে সেই মাটি ধরে, সেই মাটিতে ভর করে কিন্তু উঠে দাঁড়াতে হয়। আপনাকে মানে আপনি যে মাটিতে হোঁচট খেয়ে পড়ে যাবেন, আপনি কিন্তু আকাশে হাত দিয়ে উঠতে পারবেন না। সেই মাটির সাপোর্ট নিয়েই আপনাকে উঠে দাঁড়াতে হবে। নিজের মেরুদণ্ডকে শক্ত করুন, দুর্বল হবেন না। কারণ নরম মাটিতে মানুষ আঁচড়ায়, কামড়ায়, নরম মাটি পেলে মানুষ সেটাকে ধ্বংস করে দেয়। শক্ত হতে শিখুন, দুর্বল হবেন না, ভেঙে পড়বেন না। জীবনে উন্নতি করতে চাইলে পরিশ্রম করুন, কারণ পরিশ্রমই হচ্ছে সৌভাগ্যের একমাত্র প্রসূতি। এগিয়ে যান, চেষ্টা করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। আবারও চলে আসবো সুন্দর শিক্ষণীয় কিছু ভিডিও আপনাদের জন্য নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।